এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, বাটন ওয়ার্ক করানো আছে। কালারটা কিন্তু অনেক, দামানটার মধ্যে দেখেন কত সুন্দর, কত চমৎকার করে নিচে দামানটাও দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু প্লেটস আর সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ করানো আছে। এটা কিন্তু মাঝখান দিয়ে কিন্তু একটা কিন্তু জয়েন্ট করানো, দেখেন কত। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, যেহেতু গরম ভিউয়ার্স সেজন্য আরামদায়ক কিছু কাপড় নিয়ে কিন্তু আসছি এই ভিডিওর মধ্যে। আর সবার আগে আমাদের কিন্তু হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 505। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। ফার্স্ট একটা ডিজাইন দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে, দুই কালার সমন্বয়ে কিন্তু এই ডিজাইনটা করানো। ভিউয়ার্স দেখেন কত চমৎকার একটা গোলগোলা ডিজাইন দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, বাটন ওয়ার্ক করানো আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, পেস্তা গ্রিনের সাথে কিন্তু সুন্দর ব্ল্যাক কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন। নিচের কিন্তু দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু এটা কিন্তু সুতোর কাজ থাকবে। সাথে স্লিপটা পেয়ে যাচ্ছেন, দুই কালার কন্ট্রাস্ট একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, 100% কটনের মধ্যে কিন্তু প্যান্টও পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আরং কটনের মধ্যে টার্সেল করানো একটা দোপাট্টা। বেশ, আর সুন্দর এই ডিজাইনটা কিন্তু বডির সাইজ পাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইসটা পেয়ে যাচ্ছেন বেশ অনলি 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট এবং মিষ্টি কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু রাউন্ড শেপ করানো আছে, অনেক সুন্দর করে ব্লক প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে। আর ডিজাইনটার মধ্যে পুরোটাই কিন্তু সুতোর কাজ থাকবে ভিউয়ার্স এবং ব্লক প্রিন্টের উপরে দেখেন কত চমৎকার করে নিচে দামানটাও কিন্তু সুতোর কাজ থাকতেছে ভিউয়ার্স। কালারটা কিন্তু অনেক সুন্দর, স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, সাথে কিন্তু একটা মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব ভিউয়ার্স 100% কটনের, আরং কটনের মধ্যে একটা দোপাট্টা টার্সেল করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1350 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির তাঁতের মধ্যে, হাতে বুনন করা তাঁতের মধ্যে, যে ডিজাইনটার জন্য কিন্তু অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করছে এই ডিজাইনটা নিয়ে আসার জন্য। প্রতিনিয়ত কিন্তু আপনারা SMS করেন, তাদের জন্য বলবো দ্রুত কিন্তু অর্ডার করবেন শেষ হওয়ার আগেই। দেখেন গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু প্লেট সিস্টেম করানো আছে, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করানো, উপর থেকে নিচ পর্যন্ত স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো, প্লাস হচ্ছে স্টোনের কাজ থাকবে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার, স্লিপটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। আর অ্যাশ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু আরও চমৎকার কালারফুল একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর কালারফুল একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন বেশ অনলি 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারতেছেন পোশাক মেলা থেকে। আর যারা হচ্ছে ভিউয়ার্স পাইকারি নেবেন 159 নাম্বারে হচ্ছে 159 নাম্বারের সাথে কথা বলে নেবেন, ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা পাইকারিতে নেবেন ওই নাম্বারে কথা বলে নিতে পারেন। পাইকারি সিস্টেম আলাদা, পাইকারি প্রাইসও আলাদা। ভিডিওতে যে প্রাইসগুলো দেওয়া আছে এটা কিন্তু রিটেল প্রাইস, যারা হচ্ছে খুচরা দামে নেবেন তারা এই প্রাইসেই নিতে হবে, আমাদের ফিক্সড প্রাইসের দোকান এটা। রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি, গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর মেরুন কালারের র্যাফেল করানো, আর সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ, কাজের ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন কত প্রিমিয়াম কোয়ালিটির। প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের ইউনিক থাকবে, কোনো হচ্ছে কপি ডিজাইন আমাদের এখানে পাবেন না, যেগুলো হচ্ছে আশেপাশে যদি কোথাও এই ডিজাইনগুলো পান তাহলে মনে করবেন এটা কপি ডিজাইন, ওটা আমাদের ডিজাইন না। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে মেরুন কালারের প্যান্ট এবং সেম ম্যাচিং কালারের কিন্তু একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, মাত্র প্রাইস পড়তেছে 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন গোল গলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু কাজগুলো করানো আছে, যেটা হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক করানো, হোয়াইট কালার এবং গোল্ডেন কালারের জড়ি দিয়ে কিন্তু কাজগুলো করানো আছে। এটা কিন্তু মাঝখান দিয়ে কিন্তু একটা কিন্তু জয়েন্ট করানো, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর নিচে কিন্তু সুন্দর করে কিন্তু ডিভাইডেড করানো আছে ডিজাইনটার মধ্যে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। সাথে কিন্তু স্লিপটা পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু সুতোর কাজটা থাকবে। সাথে একটা কিন্তু বিস্কিট কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পাচ্ছেন কিন্তু সেম বডির কালারের একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। আর চমৎকার এই ডিজাইনটা কিন্তু প্রাইসটা থাকতেছে অনলি 1450 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই দুইটা নাম্বারে হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/70 নম্বর শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।